শীতের সন্ধ্যা এমনই চলছে এখানে, ঠান্ডা আর বরফের চাদরে চারদিক ঢাকা। জীবন থেমে নেই, সবাই ব্যস্ত, সবাই যার যার কাজ করছে। ওই যে সবাই খেলাধুলা করছে, মনে হচ্ছে সাদা চাদর সব ঢেকে আছে। তাও বলছে আজকে নাকি ওয়েদার ভালো। ফানি হচ্ছে এটা, আজকে খুব বেশি ঠান্ডা না, স্নো এত বেশি পড়ছে না, যদিও মাইনাস থার্টিন মাইনাস ফোরটিন চলছে। চারদিকে বরফ। ছোট এই লেকটা এখানে দেখে মনে হচ্ছে খুবই ছোট লেক, কিন্তু এই লেকটা প্রায় প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে। এখানে একটা ড্যামের মতো করেছে, এখান থেকেই পুরোটা শুরু। ওই দিক দিয়ে আর অনেক দূর, আমরা গাড়ি চালিয়ে চালিয়ে আসছি অনেক দূর থেকে, এই ড্যামের সাইড, এই লেকের সাইড দিয়েই। জায়গাটা সুন্দর। তো আমি এখন যে শহরে আছি এখানে সবকিছুই কঠিন, যদিও অনেক সুন্দর কিন্তু অনেক কঠিন। খুবই প্রয়োজনে আমাকে একটা এখানকার সিমের প্রয়োজন, সিম কার্ড মোবাইলের জন্য, এবং সেই সিম কার্ডটা কেনার জন্য আমাকে এখন ষাট কিলোমিটার দূরে ড্রাইভ করে যেতে হচ্ছে, কারণ এখান থেকে এটা কেনা যাচ্ছে না। I need to be there physically, গিয়ে আমাকে রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে হবে। এখানে যদি না করি তাহলে আরেকটা শহর আছে যেটা আরো বেশি দূর। লাকিলি এইটা আছে এবং যাচ্ছি। তো বিষয়টা এমনই। এবং ওই যে জায়গাটা, জায়গাটার নাম ইংলিশে যদি আমি উচ্চারণ করি এটা আপনাদের শোনাবে skin, S K E I N, skin, কিন্তু তারা বলে শিন। তো ভেরি ফানি, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। কিন্তু যতই হোক সকাল সকাল বের হয়ে এত দূরে যাওয়া একটা সিমের জন্য আসলে কষ্টকর। এটা যদি অন্য আমাদের অন্য কোনো শহরে হতো হয়তো ঘর থেকে বের হয়ে আমাদের দু মিনিট লাগতো নিতে। তো জীবন এখানে এরকমই, এক এক রকম ব্যস্ততা, এক এক রকম বিষয়। অনেক সহজ বিষয়গুলো অনেক কঠিন, আবার অনেক কঠিন বিষয়গুলো হয়তো এখানে অনেক সহজ। আমার মনে হয় সহজ না, কঠিনগুলো আরো বেশি কঠিন, কিন্তু সহজগুলো অনেক কঠিন। তো এখানে না আসলে বা এইভাবে না থাকলে আসলে বোঝা সম্ভব না। এখন বুঝতে পারছি যারা আসলে এইরকম জায়গায় থাকেন, কানাডাতে, নরওয়েতে, ফিনল্যান্ডে, সুইডেনে, ইভেন সুইজারল্যান্ডে, রিমোট এরিয়াগুলোতে থাকেন বা একটু একটু ভিতরের দিকে থাকেন, তাদের জন্য আসলে খুবই কঠিন, সহজ নয়।
এইখানে নরওয়েতে একটা জিনিস হচ্ছে, আপনি সব কাজের জন্য আগে শিডিউল করে রাখতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। আপনি হুট করে এসে যে আপনি হোটেল পেয়ে যাবেন বা এখান থেকে ওখানে যাবেন, এই জিনিসটা এইখানে europe এর অন্য দেশগুলোর মতো আসলে কাজ করে না। এখানে সব কিছু প্রি শিডিউল অনুযায়ী এবং অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী কাজ করে। তাই আসার আগে যদি নরওয়ে আসতে চান, আপনাদের এই tour প্ল্যানটা আগেই করে ফেলবেন, তাহলে কোনো হ্যাসেলে পড়বেন না। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।